হুজুর, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো নেতা দরকার। সেই নেতা বানানোর জন্য কি আপনারা প্রস্তুত আছেন?
ইনশাআল্লাহ।
আছেন কিনা?
ইনশাআল্লাহ।
এমন যদি হতো আমার দেশের শাসক হতো, ওমরের মতো হতো, আবু বকরের মতো। প্রজার দুঃখে তাদের চোখে আসতো না রে ঘুম, দেশের ভিতর পড়ে যেত শান্তি সুখের ধুম। গরিব দুঃখী ভুখা নাঙ্গা নাহি পাওয়া যেত, যদি আমার শাসক হতো ওমরেরই মতো। জনগণের খোঁজ খবর নিত রাত দুপুরে, ঘুরে ঘুরে দেখত কি কেউ আছে অনাহারে। আমার দেশের মা বোনেরা লাঞ্ছিত হতো না, আমার দেশের কৃষক শ্রমিক বঞ্চিত হতো না। ধনী গরিব ভালোবাসার জীবন ফিরে পেত, যদি আমার শাসক হতো ওমরেরই মতো হতো, আবু বকরের মতো। কি ভাই, মাইক চলবে না বন্ধ? এখন সময় আপনি জানেন নাই। 7টা, এখন আলোচনা তো চলবে। বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ।
اللهم صل على محمد।
আর আছে 13 মিনিট। কয় মিনিট আছে? 13 মিনিট, ইনশাআল্লাহ, বিইযনিল্লাহ। যেই কাজী শুরাইহের কথা বলতেছিলাম, তিনি কাজী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত আমলে তিনি কাজী। কারণ তিনি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান রাদিয়াল্লাহু তাআলা, 60 বছর তিনি বিচার করেছেন। তার বিচারের যে দক্ষতা এবং অনন্য প্রতিভা ছিল কাজী শুরাইহের। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় তিনি রাষ্ট্রপ্রধান। বাজারে গেছেন, যে দেখে একজন খ্রিস্টান বর্ম বিক্রি করতেছে। বর্ম দেখে চিনে ফেললেন যে এই বর্মটা তো আমার। তো তিনি বললেন, "বর্ম আমার।" আর যে বিক্রেতা সে বলতেছে, "বর্ম আমার।" বিচার দায়ের করেছে কাজী শুরাইহের কাছে। কাজী শুরাইহ বললেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে, আপনার কাছে কি প্রমাণ আছে যে এই বর্মটা আপনার? নিয়ম হচ্ছে যার কাছে যেটা থাকে তার কাছ থেকে নেওয়ার জন্য প্রমাণ লাগে, দলিল লাগে, প্রমাণ ছাড়া নেওয়া যায় না। যেহেতু এই বর্মটা ওই খ্রিস্টানের কাছে আছে, আর তার কাছ থেকে যদি আপনি নিতে হয় আপনার প্রমাণ প্রয়োজন হবে। তিনি হেসে দিলেন এবং বললেন, না, আমার কাছে তো কোনো প্রমাণ নাই, তো আপনি যেটা বলেছেন ঠিকই বলেছেন। তখন খ্রিস্টান চলে যাচ্ছে। কিছু দূর যাওয়ার পরে খ্রিস্টান আবার ফিরে আসছে, এসে বলতেছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে যে, এই বর্মটা আপনার, যদি আপনার কাছে কোনো প্রমাণ নাই, বর্মটা আপনার।
আপনার উটের পিঠ থেকে পড়ে গিয়েছিল, আমি সেই বর্ম নিয়েছি, এরপরে বাজারে বিক্রি করতে আসছি, মূলত এই বর্মটা আপনার। আর আপনি হচ্ছেন রাষ্ট্রপ্রধান, আপনি খলিফাতুল মুসলিমিন, অথচ আপনার এবং আমার মাঝে যে বিচারটা উনি করলেন আর আপনার যে ধৈর্যটা আমি দেখলাম, এটা ইনসাফটা আমি দেখলাম, দেখে আমি নিজেকে আর সামলাতে পারলাম না। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
সুবহানাল্লাহ।
চিন্তা করে দেখেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন, প্রধান, আর সে হচ্ছে একজন খ্রিস্টান। একদিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেন একটা লোক ভিক্ষা করতেছে, বলে পরিচয় জানতে এসেছে, বলে আমি ইহুদি। বলে ইহুদি মানুষ বৃদ্ধ বয়সে ভিক্ষা করতে হয়, যে আমার কষ্ট হয়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তো আসলে ইনসাফ করতে পারতেছি না আমার রাষ্ট্রের মধ্যে। শোনো, শুধু আপনি না, আপনার মতো যত মানুষ এই রাষ্ট্রের মধ্যে ভিক্ষা করে, প্রত্যেকের যা প্রয়োজন বাইতুল মাল থেকে নিয়ে আসবে।
সুবহানাল্লাহ।
সেই ইনসাফ চান তো?
ইনশাআল্লাহ।
ইনসাফ চান?
ইনশাআল্লাহ।
আমরা তো বলি বাংলাদেশটা মুসলিম কান্ট্রি, এটা আসলে মুসলিম কান্ট্রিতে পরিণত হবে তখনই যখন ওমরের মতো একজন বিচার, ওমরের একজন নেতা বাংলাদেশে হয়। আপনারা রাজি আছেন সবাই বানানোর জন্য? রাজি আছেন তো সবাই? ইনশাআল্লাহ। এখন বলবো সংক্ষিপ্তভাবে, দেখেন, রাজনৈতিক যে অধিকার আমাদের আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াশাবিরহুম ফিল আমর। হ্যাঁ, 10 মিনিট আছে না? জি? আপনি বলতেছেন 6:45টায়, 7টায় যান, উনি বলতেছেন 7টা, ওনার কারণে এত লেট হয়েছে। তাহলে ছেড়ে দিন। আমি জানি না, আমাকে বলছে 7টায় যান। 7টায় জামাত, না? বলেন, আপনার নাম? তাহলে কি ছেড়ে দেবো? ছেড়ে দেবো? ঠিক আছে, আর 5 মিনিট, 5 মিনিট, 5 মিনিট কথা বলে ছেড়ে দিই। আচ্ছা, আসলে এই অধিকারের সাথে আরেকটা জিনিসের সম্পর্ক হচ্ছে, নাগরিক অধিকারের সাথে একটা বিষয় সম্পর্কিত, সেটি হলো নাগরিকের দায়িত্ব। নাগরিকের কিছু দায়িত্ব আছে, এর মধ্যে আমি কয়েক মিনিট একটা দায়িত্বের কথা বলবো। মুসলিম কান্ট্রির স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য প্রত্যেকটা নাগরিকের জান এবং মাল দিয়ে জেহাদ করা দায়িত্ব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইনফিরু খিফাফান ওয়া সিকালান ওয়া জাহিদু বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। ছোট দলে আর বড় দলে বের হয়ে যাও আল্লাহর রাস্তায় যুদ্ধের জন্য। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাগাদওয়াতুন ফি সাবিলিল্লাহ ওয়া রাওহাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। আল্লাহর রাস্তায় একটা সকাল, একটা বিকাল, এই পৃথিবীতে যা কিছু আছে, পৃথিবী সহ সবচাইতে উত্তম। এই দেশকে রক্ষা করার জন্য, এখন লম্বা কথা বলার তো আসলে সময় নেই, টাইম শেষ। ভারতের হুঙ্কার টুঙ্কার তো আমরা এখন শুনতেছি, শুনতে পাই কিনা? তারা বিভিন্ন দোষে আমাদেরকে দোষী সাব্যস্ত করে। বিষয় হয়ে গেছে এমন, যেমন ধরেন সুই আর চালনি, চালনি আর সুইয়ের মধ্যে দ্বন্দ্ব। চালনি সুইকে বলতেছে, "তোমার তো দোষ আছে।" বলে, "কি দোষ?" যে তোমার মধ্যে একটা ছিদ্র আছে। এখন সুই বলতেছে, "আমার একটা ছিদ্রের কারণে যদি আমি দোষী হই, তো চালনি যে তোমার তো হাজার হাজার ছিদ্র।" কথা বুঝতে পারছেন? ভারত যেভাবে আমাদেরকে দোষারোপ করতেছে, ওরাই অন্যায় অত্যাচারের সাথে জড়িত, অথচ তারা আমাদেরকে দোষারোপ করতেছে যে আমরা কি সংখ্যালঘুদের উপর নির্যাতন করি। আক্রমণ নাকি হবে হবে, বিভিন্ন কথা শোনা যাচ্ছে। শোনা রাখা দরকার, জেনে রাখা দরকার। এ রাষ্ট্রকে সেভ দেওয়ার জন্য প্রত্যেকটা মুমিনের দায়িত্ব, আর এই দায়িত্ব পালন করাটা হচ্ছে জিহাদ ফি সাবিলিল্লাহ। মরে গেলে শহীদ, আর যদি কেউ আহত হয়, মা মিন মাজলুমিন ইউযলামু ফি সাবিলিল্লাহ ইল্লা জাআ ইয়াউমাল কিয়ামাতি ওয়া কালবুহু ইয়াদমা, আল-লাউনু লাউনুদ দাম ওয়ার রিহু রিহুল মিস্ক। যদি এই দেশকে রক্ষার জন্য জিহাদ করে আহত হয় কেউ, ক্ষত হয়, তাহলে কিয়ামতের দিন সে আল্লাহর সামনে দাঁড়াবে আর তার এই ক্ষত থেকে একদম টাটকা রক্তগুলো ঝরতে থাকবে। রক্তগুলোর কালার হবে রক্তের, কিন্তু তার ঘ্রাণ হবে মিস্কের। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝবার তৌফিক দান করুন। এই অল্প সময়ের মধ্যে আমি চেষ্টা করেছি আসলে ইসলামী রাষ্ট্রের নাগরিকদের অধিকার, এই অধিকারগুলো নিয়ে লম্বা চওড়া আলোচনা একজনে করে তো সব শেষ করা যাবে না। আজকে তো আলোচনা অনেক আছে, আলহামদুলিল্লাহ। মাওলানা কামরুল হাসান আবু সাইদ আনসারী সাহেব, খালেদ সাইফুল্লাহ এই বিষয়ে আর অন্যরা আছেন, ওনারা বিভিন্ন দিক নিয়ে আলোচনা করবেন। আমি আসলে একটু লম্বা করে ফেলেছি। নাগরিকদের ন্যায় বিচার পাওয়ার অধিকার আছে, এই বিষয়টা নিয়ে আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝবার তৌফিক দান করুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমরা নির্ধারিত বিষয়ের উপর এতক্ষণ খুব চমৎকার আলোচনা শুনতেছিলাম। আমাদের আজকের সপ্তম দিনের অন্যতম মুফাসসির মাওলানা আতাউল্লাহ নওয়াজি সাহেবের মুখ থেকে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করে, বলেন আমিন। সম্মানিত সুধী মণ্ডলী, এখনই এশার আজান হচ্ছে, মাঠে জামাত ইনশাআল্লাহ 7টায় অনুষ্ঠিত হবে। 7টায় মাঠে জামাত অনুষ্ঠিত হবে। যাদের উজু আছে, প্রথম কাতার রশি আছে, আপনারা কাতার সোজা করে বসেন। পরবর্তী কাতারগুলো দক্ষিণ দিক থেকে পূরণ করে সুন্দর করে বসে পড়ুন। যারা উজু আছেন, যারা আছেন, দ্রুত উজু বসে চলে আসেন। এখনই আজান দিতে।
ইসলামী মহাসম্মেলনের আজকের সপ্তম দিনের এশারের আজান অনুষ্ঠিত হতে যাচ্ছে।
الله أكبر، الله أكبر. الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله.
না। কত লাগবে তোমার?